এ মোকলেস, মোকলেস কোথায় গেল রে? আমার মাথায় তো কাজ করতেছে না, এই টাকা পয়সার হিসাবগুলো একে দিয়ে তো মহা বিপদে পড়ছি। এই মোকলেস।
মহাজন সাহেব, আমি এই জায়গায় জব্বাইয়ের টাকাটা দিয়ে গেছিল, হিসাব নিকাশ করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দা ভালো কাজ করছিস, ভালো কাজ করছিস। আচ্ছা শোন, খবর হলো টাকাটুকু ঠিক মতন আসতেছে তো?
জি জি জি, আপনি সপ্তাহে টাকা আসতেছে, মাসে সপ্তাহে আসতেছে বিশ হাজার, আর যেটা পনেরো দিনে আছে এটা আছে দুই লাখ, আর এক মাসে যেটা আছে তো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ লাখ টাকার মতো আইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। আর শোন, আমার কথা শোন, এলাকার মানুষ যা যাই বলুক, বুঝছো, টাকার দরকার আছে, বুঝছো, টাকার দরকার, টাকার দরকার আছে।
জি মহাজন সাহেব, সেটাই।
এখন শোন, সবাইকে বলে দিবি আমি তো উপকার করি মানুষের, তাই না?
জি জি জি
মানুষ আমাকে সুদখোর বলুক, তাতে কোনো যায় আসে না, উপকার তো মানুষের করি আমি, তাই না?
জি জি জি, তা অবশ্যই, তা অবশ্যই।
আচ্ছা, এখন কথা হলো কি, তো ওই সাপ্তাহিক যে টাকাগুলো আছে না, যেটা সপ্তাহে সপ্তাহে টাকাটা নেই, ইন্টারেস্টটা ঠিক মতন আসতেছে তো?
জি হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা, গুড। আর এই পনেরো দিন পর যে টাকাটা, এটাও ঠিক আছে তো?
হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা প্রতিদিন পনেরো দিন পর পর আসতেছে, ঠিকঠাক মতো সবাই দিতেছে।
ও আচ্ছা আচ্ছা, গুড গুড, ভালো কথা। তারপরে যে প্রতি মাসে যে টাকাগুলো আসে বিভিন্ন স্কুলের মাস্টার টাস্টার ব্যাংকারগুলো চেক টেক ঠিক মতন আছে তো?
হ্যাঁ, এইসব নিয়ে টেনশন করার দরকার নেই মহাজন সাহেব, সব শেষে মাসেরটা আপনার দুই লাখ টাকার মতো আইতেছে।
ও তাহলে চিন্তার কোনো কারণে নাই।
মহাজন সাহেব, কিন্তু একটা তো সমস্যা পড়ে গেছি।
কি সমস্যা?
দেশ গ্রামের মানুষ আলোচনা করতেছে যে আমরা নাকি সুদ গাই, এই বিষয় নিয়ে আপনার অনেক রকমের অনেক সমস্যার বিষয়ে কথা বলতেছে, সুদ গুড় বলতেছে।
আহা, মানুষ কি বললো তাতে কোনো যায় আসে না। শোন, মানুষ তো বলবেই, বুঝো না?
জি
কাউরের কাছে যদি টাকা ধার চাও কেউ দেবে না, দেবে?
ঠিক ঠিক ঠিক।
দেবে না। তা তাহলে আমি মানুষের উপকার করে কিছু টাকা পয়সা একটু নেই, এটা সুদ বলে? সুদ না, মানুষের উপকার তো করি, উপকার করি না আমি?
জি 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 মহাজন সাহেব,
আচ্ছা ঠিক আছে, মানুষ কি বলে বলুক, ঠিক আছে?
জি মানুষের কথায় আমরা কান দেওয়া চলবো না।
না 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 না, কোনো কান দেওয়া যাবে না। শোন, যেভাবে আমার ব্যবসাটা আগেচ্ছে, বুঝছো, আমি একটু চিন্তা ভাবনা করতেছি আগামীতে যদি পাঁচ বছর যদি ব্যবসা যদি আমি করতে পারি, বুঝতে পারছো, তাহলে চিন্তা ভাবনা করতেছি যে আমি মোটামুটি আমি মনে করো দুই চার পাঁচ কোটি টাকার মালিক হব।
জি মহাজন সাহেব, তা তো অবশ্যই, হিসাব নিকাশ করে এর থেকে একটু বেশি হওয়া যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ করো, বিয়ের শাদী কিন্তু আর একটা করা দরকারও, বুঝছো, কারণ এগুলো খাবে কি, বোঝো না, এটা তো ব্যাপার আছে, তাই না?
জি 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 দিন শেষ। জি জি জি
আচ্ছা তাহলে একটা মেয়েটি একটু দেখো, বুঝছো?
ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আমি একটা করুম রে দিয়ে একটা ব্যবস্থা করাই, নতুন নতুন পাত্রী ছবি আছে আপনার দেখা এমনি।
আরে কাছের এটা বলা লাগে নাকি? এটা তোমরা রেডি করো, রেডি করার পর আমাকে বলবা তোমরা, বুঝো?
ঠিক আছে মহাজন সাহেব, ঠিক আছে
এটা বলা আমি কি না করতে পারি নাকি?
ঠিক আছে, আপনি যেহেতু অনুমতি দিয়েছেন সেহেতু কাজটা করতেই হয়।
আচ্ছা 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 ঠিক আছে, যাও, এটা তোমাকে অনুমতি দিয়ে দিলাম। আর শোনো, মেয়েটা যেন সুন্দরী হয় এবং দেখতে শুনতে যেন ভালো হয়, আর তার বাপের যেন টাকা পয়সা যেন একটু থাকে, বুঝছো?
জি জি ঠিক আছে মহাজন সাহেব, আপনি যত টাকা পয়সা আছে তারও তো টাকা পয়সা থাকতে পারে না, তো জম্ব না, মানুষের তো একটা ব্যাপার স্যাপার আছে।
ঠিক ঠিক ঠিক, এতদিনে তুই আমার সাথে বুঝছি, আমার কষ্টটা তুই এতদিনে বুঝছিস, সমস্যা নাই। আগামী মাসে তো তিন হাজার টাকা আমি বেতন বৃদ্ধি করে দিয়ে দিলাম, কোনো টেনশন করিস না। আর ঠিকঠাক মতো টাকাগুলো তুলিস। মানুষ সুদখোর বলুক আর ঘুষখোর বলুক, তাতে আমার কোনো যায় আসে না। টাকার দরকার, টাকা টাকা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চলেন।
ওকে, চল এখন বাড়ি চলে যাই।